আজকের ভিডিওটিতে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটি বিগত মাধ্যমিক 2017 সালেতে এসেছে এবং এই প্রশ্নটি 5 নম্বরেতে এসে থাকে। তো কিভাবে লিখলে এই প্রশ্নটিতে তোমরা 5-এ 5 নাম্বার তুলতে পারবে, তো সেই বিষয়েই আজকের আলোচনা করব। তো সবার প্রথমেতে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফল দুটো একই অর্থেই। তো বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফল করে তোমরা একটা ফার্স্টে পয়েন্ট করবে এবং পয়েন্ট করে সেই পয়েন্টের মধ্যে তোমরা দুটো বিষয় লিখবে। প্রথমত বিশ্ব উষ্ণায়ন কাকে বলে সেই বিষয়টা সবার আগে লিখবে। তো এই বিষয়ে বেশি লেখার দরকার নেই, 1 থেকে 2 লাইনের মধ্যে তোমরা বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞাটি দেবে। যেমন আমি এখানেতে দিয়েছি, দেখো যে গ্রিনহাউস প্রভাবের প্রধান ফল হলো বিশ্বব্যাপী বায়ুমণ্ডলের গড় উষ্ণতা বৃদ্ধি, যা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। তো খুব সংক্ষেপে আমি বিশ্ব উষ্ণায়ন ব্যাপারটা কি সেটা বললাম। আর একটা বিষয় দেবে, সেটা হচ্ছে যে বিশ্বব্যাপী এই উষ্ণতা বৃদ্ধির জন্য পরিবেশের উপর তার সুদূর প্রসারী ও অত্যন্ত ক্ষতিকর প্রভাব অবশ্যম্ভাবী। তারপরে যেমন বলে যে প্রভাব বা ফলাফলগুলো হচ্ছে সেইগুলো লিখবে। তো যেহেতু আমাদের প্রশ্নটি করা হয়েছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও ফলাফল বিষয়তে, সেই জন্যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে সেটি লেখার পরেতে তারপরেতে আমরা যে প্রভাব বা ফলাফলগুলো যে লিখছি সেটার জন্য আমরা একটা লাইন দেব এবং তারপরেতে যেমন বা যথা বলে আমরা একে একে যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা ফলাফলগুলো কি হচ্ছে সেটা লিখব। তো প্রথমেতে এখানেতে একটা বিষয় তোমাদের শুরুতে বলে রাখি যে বিশ্ব উষ্ণায়নের এই যে প্রভাব এটা কিন্তু অনেক আছে, মানে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন ক্ষেত্রেতে কিন্তু এর প্রভাব দেখা দিয়েছে। এবার সবগুলো তুমি যদি লিখতে চাও তাহলে প্রশ্নটার উত্তর কিন্তু অনেকটা দীর্ঘ হয়ে যাবে। এবার মাধ্যমিকের ক্ষেত্রে দেখতে গেলে দেখা যায় যে তোমাকে যেহেতু 5 নম্বরে প্রশ্নটি করা হয়েছে সেহেতু 5টা থেকে 6টা গুরুত্বপূর্ণ পয়েন্টের উপরেতে তোমাদের কিন্তু লিখতে হবে। কারণ সময়টাও কিন্তু একটা বড় ব্যাপার যে আমি বিশ্ব উষ্ণায়নের ফলাফল অনেকটা জানি বলে আমি পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে দেবো সেটাও কিন্তু যুক্তিযুক্ত নয়। তো সেই জন্যে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে প্রধান যে ফলাফলগুলো আছে, মানে যেগুলো প্রত্যক্ষ প্রভাব যেগুলো পরিবেশের উপরেতে বা বিশ্বব্যাপী পড়ছে সেইগুলো কিন্তু আগে লিখবে। তো সেই রকমই আমি 5টা পয়েন্ট যেটা বিশ্ব উষ্ণায়নের একদম গুরুত্বপূর্ণ যে প্রভাব বা ফলাফল হিসেবে ধরা হয় সেগুলোকে নিয়েই কিন্তু আলোচনা করেছি।
বাকিগুলোকে কিন্তু আমি এখানেতে বাদ দিয়েছি। তো 5 নম্বরের প্রশ্ন, সেই জন্য গুরুত্বপূর্ণ 5টা পয়েন্টকেই আমি আলোচনা করব। তো সবার প্রথমেতে যেটা হবে সেটা হচ্ছে জলবায়ুর পরিবর্তন। কারণ বিশ্ব উষ্ণায়নের সবথেকে বড় যে প্রভাবটা পড়ছে সেটা হচ্ছে আমাদের পৃথিবীব্যাপী যে জলবায়ু রয়েছে সেই জলবায়ুর উপরেতে কিন্তু পড়ছে। এবং এই জলবায়ুর পরিবর্তন বলে তোমরা ফার্স্ট পয়েন্টটা করবে এবং সেই পয়েন্টের মধ্যে একে একে সাব পয়েন্ট আকারে বা 1 2 3 4 এরকমভাবেও তোমরা পরপর সাজিয়ে সুন্দর করে বিষয়টিকে লিখবে। তো দেখো এই পয়েন্টটির ব্যাখ্যাতে আমি যেটা লিখেছি যে বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি মানে উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পেলে বিশ্বব্যাপী জলবায়ুর উপর তার এক ক্ষতিকর প্রভাব পড়বে। যেমন উষ্ণমণ্ডলের দেশগুলিতে গ্রীষ্ম ঋতু দীর্ঘায়িত হবে, বৃষ্টিপাতের পরিমাণ কমবে ও খরার প্রকোপ বাড়বে। তারপরে লিখছি যে সমগ্র বিশ্ব জুড়েই বৃষ্টিপাতের বন্টনের পরিবর্তন ঘটবে, মেরু সন্নিহিত অঞ্চলে শীতকাল আরও তীব্র হবে, বজ্রঝড়, ঘূর্ণবাত সহ বিভিন্ন বায়ুমণ্ডলীয় গোলযোগের তীব্রতা যথেষ্ট বৃদ্ধি পাবে, বৃষ্টিবহুল এলাকায় অনাবৃষ্টি এবং খরাপ্রবণ এলাকায় অতিবৃষ্টি ঘটবে। আর উষ্ণতা বৃদ্ধির জন্য বাষ্পীভবনের হার বৃদ্ধি এবং বৃষ্টিপাতের বন্টনের পরিবর্তন ঘটবে বলে সমুদ্র, বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠের মধ্যে যে জলচক্র আছে তা পরিবর্তিত হবে। তো দেখো এই যে জলবায়ু যে পরিবর্তন যেটা হচ্ছে এবং সেই সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলোই কিন্তু আমি এই পয়েন্টটার উপরেতে মানে পয়েন্টটার মধ্যে কিন্তু লিখেছি। এবং তোমরা চাইলে এখানে আমি বুলেটের সাহায্য নিয়েছি এরকমভাবে, তো তোমরা চাইলে সেখানেতে বুলেটের সাহায্য নিতে পারো, খুবই ভালো দেখায় সেটা, কিংবা তোমরা নাম্বারও ইউজ করতে পারো 1 2 3 করে, 1 2 3 করে তোমরা এগুলোটা লিখতে পারো। তো এইরকমভাবে কিন্তু এই পয়েন্টটাকে তোমরা লিখবে। এর পরেতে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে হিমবাহের গলন। তো এক্ষেত্রে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে উষ্ণতা বৃদ্ধির কারণেতে মেরু অঞ্চল ও পার্বত্য অঞ্চলের বরফ গলতে থাকবে এবং তার ফলে অনেক নদী শুকিয়ে যাবে বা ক্ষীণকায়া হয়ে পড়বে। তো এইখানে এই ব্যাপারটা একটু বলে দিই। দেখো এই যে আমাদের পার্বত্য অঞ্চলের যে বরফ আছে সেই বরফ গলে নদী তৈরি হয়, বিশেষত হিমবাহ গলা জল থেকে যে সমস্ত নদীগুলো তৈরি হয়। তো আস্তে আস্তে যদি এই বিশ্ব উষ্ণায়নের ফলে পার্বত্য যে হিমবাহ আছে এগুলো যদি গলে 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 যদি শেষ হয়ে যায় বা এদের বরফের পরিমাণ যদি আস্তে আস্তে কমতে থাকে, তত কিন্তু নদীতে জলের যোগানটাও কিন্তু কমবে। সেই জন্যে নদী আস্তে আস্তে ক্ষীণকায়া হয়ে পড়বে এবং তারপরেতে দেখা যাবে যে সেই নদীটা শুকিয়ে যাচ্ছে। তো এইটা কিন্তু এই পয়েন্টের কিন্তু ব্যাখ্যাটা।
তারপরে দেখো বলছে যে সমুদ্র জলের উষ্ণতা ও লবণতার পার্থক্য ঘটবে এবং তার ফলে সমুদ্র স্রোত ও সামুদ্রিক পরিবেশের পরিবর্তন ঘটবে। অর্থাৎ যত বেশি হিমবাহের বরফ গলতে থাকবে, কারণ আমরা জানি যে হিমবাহের যে বরফ হয় সেই বরফ কিন্তু লবণাক্ত মানে নোনা নয়, মানে হিমবাহের বরফ গলা জলটা কিন্তু নোনতা নয়। এবারে যে পৃথিবীর যে সমস্ত পার্বত্য এবং মহাদেশীয় হিমবাহগুলো আছে সেগুলো গলে নদী মারফত যত সমুদ্রতে এসে মিশবে তার জলটা, তত কিন্তু সমুদ্র জলের যে উষ্ণতা এবং লবণতার পার্থক্য কিন্তু ঘটাবে। অর্থাৎ সমুদ্রের জল নোনা জল, তো তাতে যত পরিমাণ মানে মিষ্টি জল বা হিমবাহর বরফ গলা জল এসে মিশবে তার লবণতার পরিমাণটা কিন্তু আস্তে আস্তে কমবে। তো সেই কারণেতে এই যে সমুদ্র, পৃথিবীব্যাপী সমুদ্রের জলের যে লবণতা এবং তার সঙ্গে সঙ্গে উষ্ণতার যদি তারতম্য ঘটতে থাকে, তার একটা বড় কিন্তু প্রভাব কিন্তু সমুদ্র স্রোত এবং সামুদ্রিক পরিবেশ এবং সবশেষে জলবায়ুর, সামুদ্রিক জলবায়ুর ওপরেতেও কিন্তু সেটা দেখা দেবে। তারপরে দেখো পরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে সেচ, পানীয় জল, জলপথ পরিবহন, জলবিদ্যুৎ উৎপাদন প্রভৃতি ক্ষেত্রে তীব্র সংকট দেখা দেবে। তার কারণ নদীগুলো যদি ক্ষীণকায়া হয়ে পড়ে, তার স্রোত যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে জলবিদ্যুৎ উৎপাদন করা কিন্তু সমস্যার সৃষ্টি করবে। তারপরেতে নদীগুলো যদি শুকিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা ঘটবে। তারপরে জলপথে পরিবহন বিঘ্নিত হবে, পানীয় জল সেচ কাজে ব্যবহৃত নদী যে জলটাকে আমরা ব্যবহার করি সেটাও কিন্তু আস্তে আস্তে কমে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে থাকবে। এবং উষ্ণমণ্ডলের দেশগুলিতে এই সংকট যুদ্ধবিগ্রহ, দুর্ভিক্ষ সহ নানা ধরনের বিপর্যয় ডেকে আনবে। দেখো কিভাবে একটা পরিবেশ সংক্রান্ত সমস্যা আস্তে আস্তে কিন্তু সামাজিক ক্ষেত্রে কিন্তু ছড়িয়ে পড়ছে। অর্থাৎ যতই এই পানীয় জলের সংকট দেখা দেবে, জলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তো যতই কিন্তু বিশুদ্ধ পানীয় জলের অভাব দেখা দিতে থাকবে ততই কিন্তু বিভিন্ন দেশগুলোর মধ্যে, বিশেষত এই যে উষ্ণমণ্ডলে যে দেশগুলো আছে তার কিন্তু সামাজিক একটা অবক্ষয় হতে শুরু করবে, মানে মানুষের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে থাকবে এবং তার থেকে কিন্তু এই দাঙ্গা, যুদ্ধ বা দুর্ভিক্ষের মতন এই ধরনের যে সমস্ত বীভৎস ঘটনাগুলো, এগুলো কিন্তু সমাজে ঘটতে দেখা দেবে। তো দেখো যে বিশ্ব উষ্ণায়ন যেটা একটা মানে পরিবেশ সংক্রান্ত সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে কতটা এর প্রভাবটা সুদূর প্রসারী, যে একটার সঙ্গে একটা রিলেটেড এর এই প্রভাবগুলো, এবং সেগুলো কিন্তু যখন একসঙ্গে কাজ করছে কোনো জায়গার উপরেতে তখন সেটা কতটা ভয়ঙ্কর হচ্ছে, তো এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এর পরের যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে যে সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা বৃদ্ধি, মানে সমুদ্রের যে জলপৃষ্ঠ তার যে গড় উচ্চতাটা সেটা বৃদ্ধি, এটা কিন্তু 3 নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো দেখো এখানেতে কি বলা হচ্ছে যে উষ্ণতা বৃদ্ধির ফলে পার্বত্য ও মেরু অঞ্চলের হিমবাহের বরফের গলন ঘটবে এবং অতিরিক্ত পরিমাণ বরফ গলা জলের যোগান পেয়ে সমুদ্রের জলতল ক্রমশ বৃদ্ধি পাবে।
তো যত পরিমাণ বড় হিমবাহ গলা জল সমুদ্রে এসে মিশবে, আস্তে আস্তে সমুদ্রের পৃষ্ঠের যে গড় যে উচ্চতাটা সেটা কিন্তু বাড়তে থাকবে। এবং বিজ্ঞানীদের মতে সমুদ্র পৃষ্ঠের গড় উচ্চতা আগামী 2050 সালের মধ্যে 50 থেকে 100 সেমি এবং 2100 সালের মধ্যে 180 থেকে 200 সেমি বাড়বে। তারপরে সমুদ্র উপকূলবর্তী সমতল বা স্বল্পোচ্চ স্থানসমূহ যেমন ভারত, বাংলাদেশ, মালদ্বীপ প্রভৃতি দেশের সমুদ্র উপকূলবর্তী বহু এলাকা জলমগ্ন হবে। দেখো, যে সমস্ত দেশের সমুদ্রের উপকূল রয়েছে, আমাদের ভারতবর্ষ তার মধ্যে একটা, তো সেই সমস্ত উপকূলবর্তী অঞ্চল কিন্তু আস্তে আস্তে জলমগ্ন হবে। যত সমুদ্রের জলপৃষ্ঠ বাড়তে থাকবে তত কিন্তু সেই জায়গাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ডুবে যাবে। এবং আমাদের যে সুন্দরবন রয়েছে, যে সুন্দরবন এলাকা রয়েছে, সুন্দরবনের কিন্তু এরকম অনেক ছোট ছোট দ্বীপ আছে, যে সমস্ত দ্বীপ কিন্তু এখন জলের তলায় তলিয়ে যাচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ এই বিশ্ব উষ্ণায়নের দরুন যে জলপৃষ্ঠের উচ্চতাটা বাড়ছে, তার দরুন কিন্তু এই সমস্ত দ্বীপ কিন্তু আস্তে আস্তে সমুদ্রের জলে নিমজ্জিত হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে। এবং ভেবে দেখো যে সেখানকার যে বসতি, সেই মানুষজনরা কোথায় যাবে? আজকে যদি আমরা ওখানে থাকতাম বা যারা থাকে ওখানে, তাদের পরিস্থিতিটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয়ে যাবে, যে তাদের যে বসত বাড়ি সেগুলো কিন্তু আস্তে আস্তে জলের তলায় ডুবে যাচ্ছে। তো কি ভয়ঙ্কর প্রভাব দেখো এই বিশ্ব উষ্ণায়নের। তারপরে দেখো বলছে যে বসতি এলাকা ও কৃষি জমির পরিমাণ কমবে, মৃত্তিকা লবণাক্ত হবে ও পানীয় জলের সংকট দেখা দেবে। অর্থাৎ সমুদ্রের নোনা জল যত হচ্ছে ঢুকতে থাকবে তত কিন্তু মৃত্তিকা লবণাক্ত হবে এবং মৃত্তিকার লবণাক্ত হওয়ার ফলেতে কিন্তু আস্তে আস্তে সেই জমিতে কিন্তু চাষাবাদও হবে না, যার ফলে কৃষি জমির পরিমাণও কমবে এবং জলমগ্ন হয়ে গেলেও তো সেটা সেই একই ঘটনা ঘটবে। এবং তার সঙ্গে সঙ্গে বসতি এলাকাও আস্তে আস্তে কমতে থাকবে, মানুষের বাস করার জায়গা কমে আসতে থাকবে, সর্বোপরি পানীয় জলেরও সংকট দেখা দেবে। কারণ ভূ অভ্যন্তরের জলস্তর, যে ভৌম জল যেটাকে আমরা বলি, সেই ভৌম জলের সঙ্গে যত বেশি পরিমাণেতে নোনা জল মিশতে থাকবে তত কিন্তু বিশুদ্ধ পানীয় জলেরও কিন্তু আস্তে আস্তে অভাব দেখা দেবে। তো ভয়ঙ্কর রকম পরিবেশের সংকট দেখা দেবে এবং এইটা কিন্তু হচ্ছে। তো সেই জন্যে এর পরেতে হচ্ছে যে ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনের সমস্যা সহ কৃষিজ ফসলের উৎপাদন হ্রাস এবং তার ফলে খাদ্য সংকট ও দুর্ভিক্ষ দেখা দেবে। তো এক্ষেত্রেও কিন্তু সেই একই সমস্যা আগেরটার মতনই, কিন্তু যত এই সমস্ত সমস্যাগুলো বাড়তে থাকবে মানুষের মধ্যে, তত কিন্তু এই মানুষের বাসস্থানের সমস্যা জন্য সে পুনর্বাসনের সমস্যা দেখা দেবে, কৃষি জমির পরিমাণ কমে আসার জন্য কৃষিজ ফসলের উৎপাদন হ্রাস পাবে, খাদ্য সংকট দেখা দেবে এবং সর্বোপরি দুর্ভিক্ষের মতন মহামারী দেখা দেবে। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটবে তো এই বিশ্ব উষ্ণায়নের ফলেতে আস্তে আস্তে। এবং যদি ভালো করে দেখাও যায় যে এখনও হয়তো এখন বিভিন্ন জায়গাতে কিন্তু এই সমস্ত সমস্যা কিন্তু আস্তে আস্তে প্রকট হতে শুরু করেছে।
এর পরেতে এটা হচ্ছে যে কৃষিজ ফসলের উৎপাদন হ্রাস। তো কৃষিজ ফসলের উৎপাদন হ্রাস যেটা বারবারই আসছে, তো সেটা কি না বিশ্ব উষ্ণায়নের ফলে বৃষ্টিপাতের বন্টনের পরিবর্তন ঘটবে এবং সেই জন্য অতিবৃষ্টি ও অনাবৃষ্টির পরিমাণ বেড়ে গিয়ে কৃষিজ ফসলের উৎপাদন হ্রাস পাবে। অর্থাৎ বায়ুমণ্ডলের যে সিস্টেমটা যেটা রয়েছে সেই সিস্টেমটা কিন্তু বিগড়ে যাবে এই বিশ্ব উষ্ণায়নের ফলে আস্তে আস্তে, এবং তার ফলেতে কিন্তু বৃষ্টি হলে সেটা খুব বৃষ্টি হবে, আর বৃষ্টি যদি না হয় তো সেটা খুব কম পরিমাণেতে হবে। তো যে কারণে কিন্তু বৃষ্টিপাতের উপর নির্ভর যে সমস্ত দেশের কৃষিকাজ আছে, যেরকম আমাদের ভারতবর্ষ রয়েছে মৌসুমি বৃষ্টিপাতের উপরেতে আমাদের ভারতবর্ষের কৃষিকাজ নির্ভরশীল। তো এই রকমের যে আমাদের যে সমস্ত দেশগুলো রয়েছে তাদের কিন্তু কৃষি ব্যবস্থা কিন্তু বিগড়ে যাবে বা কৃষিকাজের ওপরেতে কিন্তু একটা বিরাট প্রভাব কিন্তু পড়বে। তারপরে দেখো বর্তমানে যেসব জলবায়ু অঞ্চলে বৃষ্টি নির্ভর কৃষিকাজ হয়ে থাকে সেখানে সেচ ব্যবস্থা আবশ্যক হয়ে পড়ার কারণেতে কৃষিকাজের খরচ অনেক বৃদ্ধি পাবে। এবার তুমি বৃষ্টির জল পাচ্ছ না, যে স্বাভাবিক যেটা, সেটা যখন তুমি পাবে না তখন তোমাকে সেচের সাহায্য নিতে হবে, এবং সেচ ব্যবস্থা যদি তুমি কৃষিতে নাও তখন তার খরচও আছে, সেটাও সেই জন্য কৃষিকাজের খরচ বাড়বে, সেটা একটা। তো নিরক্ষীয় ক্রান্তীয় অঞ্চলে অতিবৃষ্টি ও বন্যা বৃদ্ধি পাওয়ার কারণেতে কৃষিচক্রের পরিবর্তন ঘটবে। আর বিশ্ব উষ্ণায়নের ফলে সামগ্রিকভাবে যে জলবায়ুর পরিবর্তন ঘটবে তার ফলে শস্য উৎপাদনের উপযুক্ত তাপমাত্রা আরও উচ্চ অক্ষাংশের দিকে সরে যাবে। অর্থাৎ উষ্ণমণ্ডল এতটা উষ্ণ হতে থাকবে যে সেখানেতে কিন্তু আস্তে আস্তে মানে যে সমস্ত ফসল চাষ করা হতো সেগুলো কিন্তু এই পরিবেশের বাড়তি উষ্ণতার সঙ্গে কিন্তু অত তাড়াতাড়ি কিন্তু মানিয়ে নিতে না পারার কারণেতে সেগুলো কিন্তু হতে চাইবে না, আর হলেও সেটা কিন্তু খুব কম পরিমাণেতে হবে। এবং আস্তে আস্তে দেখা যাবে যে উচ্চ অক্ষাংশের যেটা আমাদের যেরকম নাতিশীতোষ্ণ অঞ্চল যেটা রয়েছে বা আরেকটু ওপরের দিকে মেরু মানে হিমমণ্ডল রয়েছে, এই অঞ্চলগুলোর দিকে শিফট করবে, কারণ এখানে তাপমাত্রাও কিন্তু বাড়ছে। তো উষ্ণমণ্ডল তো আরও বেশি উষ্ণ হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে নাতিশীতোষ্ণ মণ্ডল বা হিমমণ্ডলের তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো যে ফসলগুলো দেখা যেত যেগুলো উষ্ণমণ্ডলেতে হতো একটা সময়তে, সেগুলো কিন্তু আস্তে আস্তে নাতিশীতোষ্ণ মণ্ডলের দিকে হবে। তো এই একটা সমস্যা কিন্তু দেখা দেবে। তারপরেতে দেখো লাস্ট যেটা রয়েছে জীববৈচিত্র্য বাস্তুতন্ত্রের ক্ষতি, অর্থাৎ পরিবেশের যেটা আমাদের এই যে জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্র এর উপরেতে বিশ্ব উষ্ণায়নের কী প্রভাব পড়বে। তো দেখো বলছে যে সমগ্র জীবজগৎ উষ্ণতা বৃদ্ধির ক্ষেত্রে ভীষণ সংবেদনশীল। অভিযোজিত তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রা হলে বিশেষত শীতপ্রধান অঞ্চলের বহু উদ্ভিদ ও প্রাণী চিরতরে হারিয়ে যাবে। এটা একটা বাড়তি তাপমাত্রার সঙ্গে অভিযোজন করতে না পারলে কিন্তু জীব সম্প্রদায় কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকবে।
তো পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খরা ও বন্যার স্থায়িত্বকাল বাড়বে। এর ফলে হ্রদ ও নদ নদীর জলের গুণগত মান হ্রাস পাবে, যার কারণেতে সামগ্রিকভাবে হ্রদ ও নদ নদীর যে জলজ বাস্তুতন্ত্র আছে সেই জলজ বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। মানে স্থলজ বাস্তুতন্ত্র তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু জলজ বাস্তুতন্ত্র, জলের যে সমস্ত বাস্তুতন্ত্রগুলো রয়েছে সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকবে। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি এবং দ্রবীভূত কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমে যাওয়ার জন্য সামুদ্রিক বাস্তুতন্ত্র বিপন্ন হতে থাকবে। তার ফলে অতি ক্ষুদ্র প্রবাল প্লাঙ্কটন থেকে শুরু করে অতি বৃহৎ তিমি, এখানেতে তিনি হয়ে গেছে, সরি এই জায়গাটাতে, তো এখানেতে হবে বৃহৎ তিমি পর্যন্ত সমুদ্রের প্রায় সকল উদ্ভিদ ও প্রাণী কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকবে। আর সবশেষে যে উষ্ণতা বৃদ্ধি, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস, বিস্তীর্ণ অঞ্চলেতে খরা, মরুভূমির সম্প্রসারণ, সমুদ্র উপকূলবর্তী নিচু এলাকায় সমুদ্রের জলমগ্ন হয়ে যাওয়া, উষ্ণ ও শুষ্ক আবহাওয়ার জন্য দাবানলের সংখ্যা বৃদ্ধি প্রভৃতি বিভিন্ন কারণে অরণ্য সম্পদের কিন্তু বিনাশ হবে। অর্থাৎ যে অরণ্য আমাদের পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে রেখেছে সেই অরণ্য সম্পদের কিন্তু ব্যাপকতর কিন্তু ক্ষতি হতে থাকবে। তো এই হচ্ছে পাঁচটা পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা পয়েন্ট, যেটা বিশ্ব উষ্ণায়নের ক্ষেত্রে মানে বিশ্ব উষ্ণায়নের যে প্রভাব বা ফলাফল, তার মধ্যে প্রত্যক্ষ যে ফলাফল বা প্রভাবটা পড়ে, তো এই তার মধ্যে থেকে এই পাঁচটা পয়েন্ট আমি বেছে নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরাও এই পাঁচটা পয়েন্ট এই যেরকমভাবে আমি লিখেছি এরকমভাবে তোমরা সুন্দর করে গুছিয়ে লিখবে এবং লিখলে আমি আশা রাখি যে এই প্রশ্নটা 5 নাম্বারেতে তোমরা 5 নাম্বারই পাবে। তো আজকে ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.